আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে জায়গায় তুমি যাবে মালাকুল মউত আজরাইল ফেরেশতা যাইতে পারবে না, এমন কোনো জায়গা নাই। এ কথা শোনার পর তারপরেও তার দিলে ভয়, আজরাইল তো পয়গম্বরের সামনে বসে আছে, হয়তো আমার এই মুহূর্তে মরণ হয়ে যাবে। এমন সময় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতির মাধ্যমে 10,000 কিলোমিটার ওই জায়গা থেকে মরুভূমির ভিতরে পাঠিয়ে দিয়েছেন। কত হাজার কিলোমিটার বলেন তো? 10,000 কিলোমিটার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গা থেকে মরুভূমির ভিতরে পাঠিয়ে দিলেন। দেওয়ার পর আজরাইল ফেরেশতা ওই জায়গা থেকে আবার সেই মরুভূমির ভিতরে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। যাওয়ার পর বান্দার সামনে যখন দাঁড়িয়েছেন, দাঁড়ানোর পরে দেখতেছেন যার ভয়ে আমি 10,000 কিলোমিটার পাড়ি দিয়ে মরুভূমির ভিতরে আসলাম, সেই তো সেই মালাকুল মউত আজরাইল ফেরেশতা আমার সামনে হাজির। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, আমি তো আপনার ভয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে 10,000 কিলোমিটার চলে আসছি দূরে, এরপরে আপনি এখানে আসলেন। তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি টেনশনে পড়েছিলাম, সময় ছিল মাত্র 8 থেকে 10 মিনিট, তুমি ছিলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, কিন্তু আল্লাহ পাক তোমার মরণ লিখেছেন 10,000 কিলোমিটার দূরে একটা মরুভূমির ভিতরে তোমার মরণ হবে। আমি তো বড় টেনশনে আছি, তোমার মরণ হবে মরুভূমির ভিতরে, তুমি আসো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তোমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মরুভূমির ভিতরে, এখানে চলে আসছি। এই মুহূর্তে তোমার আর কোনো বাঁচার উপায় নাই, আল্লাহ পাকের নির্দেশ তোমার মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।